বন্ধুরা, তো নিয়ে চলে এলাম পার্ট 2। মানে আমি আগে শেয়ার করেছি তোমাদের সাথে পল্লিগ্রাম টিভির পার্ট 1, মানে নায়কদের হিস্ট্রি। আজকে আমি শেয়ার করব নায়িকাদের হিস্ট্রি। হ্যাঁ বন্ধুরা, আগে আমি শেয়ার করেছিলাম, আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম পার্ট 1 মানে অল নায়কদের একটা কুন্ডি। আজকে আমি শেয়ার করব অল নায়িকাদের, আর শেয়ার করব তারা আগে কীরকম ছিল আর এখন তাদের ট্রান্সফরমেশন ভিডিওটা কীরকম হয়েছে। তোমরা কিন্তু আমার এই ভিডিওতে অনেক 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 ভালোবাসা দিয়েছো, তোমাদের জন্য কিন্তু আজকে আমার চ্যানেলটা অলমোস্ট 90K কাছাকাছি। Thank you for support and এরকমই ভালোবাসা দিয়ে যেও। সো আজকের ভিডিওটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ কি আজকে আমি সেই সুন্দরী সুন্দরী নায়িকাদের কিছু ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। কারণ এরকম অনেক ভিউয়ার্স আছে যারা কিন্তু আগে তাদেরকে দেখোনি, তাদেরকে এখন দেখছো, তাদের জন্য কিন্তু স্পেশালি এই ভিডিওটা। আগে তারা কেমন ছিল আর তাদের ট্রান্সফরমেশন ভিডিওটা কীরকম হয়ে গেছে সেটাই থাকতে কিন্তু আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটা কিন্তু জমজমাট ভিডিও হতে চলেছে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। Let's start. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। আমি কিন্তু আবারও পার্ট 2, মানে আগে আমি নিয়ে চলে এসেছিলাম পল্লিগ্রাম টিভির অল বয়েজ, মানে যে কটা ছেলে বা নায়ক আছে তাদের আগের আর এখন, মানে Then& Now video. আর আমি বলেছিলাম নেক্সট আমি নিয়ে আসবো কিন্তু অল নায়িকা, মানে গার্লসের আমি Then& Now. পল্লিগ্রাম টিভির নায়িকারা আগে কীরকম ভিডিও করতো বা আগে কীরকম দেখতে ছিল আর এখন কীরকম দেখতে হয়েছে, বা তাদের ফার্স্ট ভিডিও বা কোনটা ছিল। তো বন্ধুরা, তোমাদের কিন্তু কমেন্টের জন্যেই বা তোমাদের কমেন্টের জন্যেই কিন্তু আজকের এই ভিডিওগুলো করা। সো আশা করছি তোমাদের ভালোবাসার সাপোর্ট আমি পাবো। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। Let's start. So আমি কিন্তু আজকে নিয়ে চলে এসেছি পল্লিগ্রাম টিভির সব থেকে সুন্দরী সুন্দরী নায়িকা, তাদের কিন্তু আগের আর এখন, মানে আগে আর পরে, Then& Now কয়েকটা ভিডিও। তার মধ্যে আমি ফার্স্টেই রেখেছি কিন্তু শ্রাবণীকে। তো তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করছো এই ভিডিওটা পার্ট 2 দিতে, যেন পার্ট 1 দিয়েছিলাম বয়েজ, এটা পার্ট 2। সো ফার্স্টেই আমি রাখছি শ্রাবণীকে। শ্রাবণীর আগে দেখো কেমন ছিল আর শ্রাবণী দেখো এখন, মানে এটা দেন আর এটা নাও, কতটা ডিফারেন্স। শ্রাবণীর আমি এখানে যে কটা ভিডিও মানে ফটোস দিচ্ছি সবকটাই কিন্তু তাদের প্রথম ভিডিওর ফটো বা প্রথম কিন্তু তাদের লাইফের, মানে পল্লিগ্রাম টিভির প্রথমের। সো এইটা ছিল প্রথম আর প্লাস আগের, ঠিক আছে, অ্যান্ড then এখানে। তো শ্রাবণীর চেঞ্জেসটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর হ্যাঁ, এখানে যে কটা চেঞ্জেস বলবো সব থেকে ইউনিক চেঞ্জেস কার সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। নেক্সট আমি বলবো মোস্ট পপুলার হচ্ছে তুহিনা। তুহিনা আর আগে অ্যান্ড ফার্স্ট ভিডিও কেমন ছিল আর এখন তুহিনা কেমন হয়েছে অবশ্যই করে দেখে নাও। আর তুহিনার কিন্তু অনেক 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 ভিডিও ভাইরাল হচ্ছে। রিসেন্টলি তুহিনা কিন্তু আগুনের সাথে জুটি বেঁধে সাইয়ানা ভাইয়া গান করেছে, কেমন লেগেছে সেই গানটা অবশ্যই কিন্তু কমেন্ট করো। অ্যান্ড নেক্সট আমি বলবো বন্ধুরা সালমা, সালমা কিন্তু আমার ভীষণ ভীষণ একটা ফেভারেট আমার নায়িকার মধ্যে পড়ে পল্লিগ্রাম টিভি। সালমাকে আমার ভীষণ ভালো লাগে, আর সালমার সাথে কিন্তু আমার টনির জুড়িটা বেশি ভালো লাগে। তোমাদের সালমার সাথে কার জুড়িটা ভালো লাগে কিন্তু সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আমার কিন্তু সালমার সাথে টনিকে ভীষণ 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 ভালো লাগে, যেমন প্রসেনজিতের সাথে রচনা বা ঋতুপর্ণা। তোমরা কিন্তু অবশ্যই করে কমেন্ট করো সালমার সাথে তোমাদের কার জুড়িটা পারফেক্ট লাগে। সো এবার আমি যাব নেক্সট, যার নাম হচ্ছে পিয়া। পিয়ার ফার্স্ট ভিডিও কোনটা ছিল আর পিয়া এখন কেমন আছে, বেশি ডিফারেন্স নেই, কারণ পিয়া রিসেন্টলি করে জয়েন করেছে আর প্রিয়ার কিন্তু বেশি ট্রান্সফরমেশন ভিডিওটা নেই, বাট প্রিয়াকেও কিন্তু আমার ভালো লাগে। আর প্রিয়ার সাথে কিন্তু আগুনকে বেশি মানায়, তুহিনার সাথেও আগুনকে মানায়, বাট প্রিয়ার সঙ্গে মনে হচ্ছে এখন বেশিই মানাচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো এখানে তোমাদের কার বা কাদের জড়ি বা তার সাথে কাদের ভিডিও তোমার বেশি ভালো লাগে। নেক্সট বলবো বন্ধুরা রীতি, যে আপাতত নেই, বাট তার সাথে কিন্তু তার আগের ভিডিও আর এখন সে কীরকম দেখতে ছিল অবশ্যই কমেন্ট করো। আপাতত বলে দিই রীতি, যারা আমার নিউ ভিডিও ভিউয়ার্স বা যারা এখনও জানে না যে পল্লিগ্রাম টিভিতে রীতি আর নেই, তাদের জন্য ভিডিওটা বলে দিই আর একবার যে রীতি কিন্তু আর পল্লিগ্রাম টিভিতে কাজ করছে না। কোনো রকম পার্সোনাল ম্যাটারে হতেও পারে বা তার অনেক রকম প্রবলেম শুনছিলাম, সব কিছু কারণেই রীতি কিন্তু পল্লিগ্রাম টিভি থেকে চলে গেছে। সো সে আবার ব্যাক করতেও পারে, নাও করতে পারে, সে কিছুদিন জন্য চলেও গেছে, আসতেও পারে, সেটা কিন্তু তাদের উপরে ডিপেন্ড করছে। সো তার সাথে রীতির সাথে কাকে বেশি ভালো লাগতো, শফিককে না টনিকে, কাকে বেশি ভালো লাগতো কিন্তু অবশ্যই কমেন্ট করো। আমার কিন্তু রীতি এত ভালোভাবে কোঅপারেট করতো বা ভিডিও করতো বা নাটক করতো, অভিনয় করতো, সো রীতির সাথে কিন্তু সবাইকে মানাতো। তোমরা কি বলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করো। নেক্সট বলবো মোস্ট ইম্পর্টেন্ট সালমা, মানে ছোট সালমা, আগেকার সালমা, যে সববার প্রথম মানে শফিক শ্রাবণীর সাথে ভিডিও করতো সেই সালমা, সেই সালমা শাহ ভার্সেস এখনকার সালমা, দুটো সালমার তফাৎটা দেখো। আর এখনকার এই সালমা কিন্তু এখন জড়ি বেঁধেছে শাহিনের সাথে, শাহিনের সাথে এখন তাকে কিন্তু প্রায় কাপল ভিডিওতে বা লাভ স্টোরি বা এরকম টাইপেরই ভিডিওতে দেখা যাচ্ছে। আর সালমার সাথে শাহিনের কিন্তু ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আমার মনে হচ্ছে এদের দুজনই ছোট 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 ছোট, যেহেতু একই বয়সে সমবয়সী, এদের দুজনকে দুজনের সাথে ভালোই মানিয়েছে। কি বলো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো আমার এই ভিডিওগুলো কেমন লাগছে। আর হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে দিয়ে তোমরা কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি করে কমেন্ট করে দাও তো, কারণ তোমাদের তাহলে আমি একটু thanks জানাবো, কারণ তোমরা আমার ভিডিওটা দেখছো, আমাকে কমেন্ট করছো, আমার ভীষণ ভালো লাগছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কিন্তু নেক্সট কী ও কার উপরে ভিডিও করবো, কোন রকম ভিডিও, কোন টপিকের উপর ভিডিও করতে তোমাদের বেশি ভালো লাগলে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো বন্ধুরা এবার আসবো আমি বর্ষা, যে কিন্তু এখন আর নেই, বাট বর্ষা কিন্তু আগের আগের ছবি বা আগের ভিডিও আর এখনের বর্ষা কতটা ডিফারেন্স দেখো, বর্ষা কতটা চেঞ্জ হয়ে গেছে। অবশ্য সবাই চেঞ্জ হয়ে যায়, এই জন্য বর্ষা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। অ্যান্ড বর্ষা পালিয়ে বিয়ে করেছে, এটা তোমরা অনেকেই জানো। আর তোমরা অনেকেই কমেন্ট করেছো যে বর্ষা সম্পর্কে কিছু বলতে। বর্ষা সম্পর্কে কিন্তু আমি অবশ্যই করে তোমার সাথে একটা ভিডিও খুব তাড়াতাড়ি শেয়ার করতে চলেছি। তো কি তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। নেক্সট আরেকজন যে আছে সে রিসেন্টলি জয়েন করেছে, সে হলো সাথী। সাথীর কিন্তু ফার্স্ট নাটক এটা ছিল, আর সাথী কিন্তু এখন এরকম হয়েছে। সাথীকে তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। রিসেন্টলি কিন্তু সাথীও আমার খুব ভালো একটা লাগছে, আর সাথীর লাস্ট নাটকটা দেখ কেমন লাগে কিন্তু আমার খুবই ভালো লেগেছে। সাথীকে কেমন লাগে কিন্তু অবশ্যই কমেন্ট করো। তো বন্ধুরা আপাতত কিন্তু আমি এই কজনের নাম আগের আর পরের এখন শেয়ার করলাম, মাঝখানে কিন্তু অনেকেরই রয়েছে। তো যাদের আগের আর পরে বাকি আমি নেক্সট ভিডিওতে কিন্তু এটাকে কন্টিনিউ করব। সো আপাতত কিন্তু তোমাদের এদের কাদের কাদের ভিডিও তোমাদের ভালো লাগে পার্সোনালি সেটা কিন্তু কমেন্ট করো, আর কাদের জোড়ি তোমার ভালো লাগে। আমার কিন্তু বেস্ট অফ বেস্ট এর মধ্যে সবথেকে বেশি ভালো লাগে সালমা আর টনির জুটি, আর এখানে ভালো লাগে piya আর আগুনের জুটি। তোমাদের কি এই জুটিটাতে তোমার সম্মত থাকলে তাহলে অবশ্যই কমেন্ট করো, না হলে তোমাদের কিন্তু পার্সোনাল পয়েন্ট অফ ভিউ বা তোমাদের যেটা সাইড, যে তোমরা যেটা পছন্দ করো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করতে পারো। সো আজকের এই ভিডিওটা কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করো। তোমাদের এটা রিকোয়েস্টেড ভিডিও ছিল, সো ওটা পার্ট 1 ছিল, এটা পার্ট 2। সো আগে আমি বলেছিলাম যে পল্লিগ্রাম টিভির অল হিরো মানে নায়কের আগের আর পরের, আর আজকে আমি শেয়ার করলাম নায়িকাদের আগের আর পরে। সো ছোটোখাটো ছোটোখাটো অনেক কিছু আমি তোমাদের এই ভিডিওতে শেয়ার করেছি বা শেয়ার করতে থাকবো। তোমরা আমার চ্যানেলটাকে কিন্তু এরকম করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর এরকম ভিডিও পেতে কিন্তু যারা আমার নিউ ভিউয়ার্স তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইলো। আজকের জন্যে টাটা বাবাই, আজকের জন্য টাটা বাবাই। দেখা হচ্ছে কিন্তু অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।